আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ছোট্ট একটি আমল, যে আমলটি করলে আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা আমরা সবাই পারি, কিন্তু আমরা জানি না বলে হয়তো আমল করি না, অথবা জানলেও অবহেলায় আমরা গাফেল থাকি। যেই হাদিসটি, এই ছোট্ট আমলটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতকে ওয়াজিব করে দিবেন। আমার কথা নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছেন, সহিহ মুসলিম শরীফে এসেছে, যে ব্যক্তি শুধুমাত্র আজানের জবাব দিবে, সুবহানাল্লাহ পড়বেন না? যে ব্যক্তি আজানের জবাব দিব ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক জান্নাতকে ওয়াজিব করে দিবেন। শুধুমাত্র কি করবেন? আজানের জবাব দিবেন। আজানের জবাব কিভাবে দেয় আপনারা সবাই জানেন? জানেন সবাই? মুয়াজ্জিন যেভাবেই বলবেন শুধুমাত্র আপনারা এভাবে উত্তর দিবেন। এই শুধু ছোট্ট একটি আমলের কারণে সহিহ।